আসসালামু আলাইকুম। আজকে ডিভাইন অ্যাংলিং ময়মনসিংহ একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। 40,000 টাকা মাচা মূল্যে আজকের এই শৌখিন মৎস্য শিকার চলছে। দেখা যাক, মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই মাছের পিছন পিছন দৌড়াচ্ছে। হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমি তো বললামই মাছ চলে গেছে ওইদিকে।
শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। দেখা যাক, শিকারী ভাই দৌড়াচ্ছে, মাছ দৌড়াচ্ছে। একটি বিশাল সাইজের মাছ।
রাস্তা ক্লিয়ার মারেন উজ্জ্বল দা বসান।
দেখা যাক শিকারী ভাই মাছটি তারা আয়ত্তে আনতে পারেন কিনা, সেটাই দেখার বিষয়। মাছটি নিকটেই চলে এসেছে, নেটিংয়ের প্রস্তুতি গ্রহণ করেছেন। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক।
পাঙ্গাস নালি কাতলা রে,
হ্যাঁ বন্ধুরা, বিশাল আকৃতির মাছ,
কাতল কাতল।
পাঙ্গাস নালি কাতলা।
পাঙ্গাস তো হবেই না।
প্রবীণ একজন শিকারী ভাই মাছ হিট করে দারুণভাবে খেলছেন। মাছটি আয়ত্তে আনার জন্য খুবই প্রাণপণ চেষ্টা করছেন।
চমৎকার সাইজের মাছটি।
শিকারী ভাইয়ের মাছ ধরা আপনারা দেখে উপভোগ করুন। চলছে আজকে ময়মনসিংহ ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে লাটপুট প্রতিযোগিতা, দেখা যাক কি হয়।
লাড্ডু দিয়ে খেলবে না নাকি ফ্রি স্টাইল, যে যেমনি খেলতে পারে?
Free style.
Free style. হ্যাঁ, বড় আছে, কাতল মনে হয়।
সামনে দেন ভাই, কিছু থাকে। Thank you ভাই।
clearance বসাও।
বড় আছে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মাছটি নিকটে চলে আসছে।
মাছের সাইজ ভালো আছে।
মাছটি একটি অনেক বড় সাইজের মাছ।
ভাই ভাই সিপটা উঠান ভাই, ভাই সিপটা উঠান ভাই।
আমরা শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য।
আপনি খেলেন, আপনি খেলেন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হ্যাঁ, একটি বিশাল সাইজের মাছ,
তুমি পিছে যাবো, তুমি পিছে যাবো ভাই, আপনার একটু পিছায় মাছ ভয় পাইবো না।
চমৎকার সাইজের মাছ।
মাছ কি দুইটা নাকি? ওই সাইডে একটা আছে
ভাই আপনার লকটা ছাড়েন ভাই।
ছাড়া আরে ভাই ছাড়া আছে, আমার সুতা তো বাইরে ফেলানো, বুঝেন না কেন?
একটাই না?
লক ছাড়া।
লক ছাড়া, লক ছাড়া আপনি রিল্যাক্সে মাছ তুলেন।
কাতল নাকি?
কাতলা কাতলা কাতলা।
হুম, তেমনই তো লাগতেছে।
হতে পারে
আলেন ভাই কাঁচা দিলেন, আলেন ভাই কাঁচা দিলেন।
মাছটি অনেক।
চমৎকার একটা ফিশিং স্পট।
মাছ এখনো অনেক দূরে আছে।
খেলতে থাকেন ভাই, খেলতে থাকেন, তাড়াহুড়ো করেন না।
কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
মাছ
সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাছটি
নিসবি না আমাদের খালি আনি কারণে গোসা মানুষ। নেটিংয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে, দেখা যাক। শিকারি ভাই সুন্দরভাবে খেলছেন।
মাছ এখনো
আজকে ময়মনসিংহের ত্রিশালে ডিভাইন অ্যাংলিংয়ে 40,000 টাকা মাছের মূল্যে শৌখিন মৎস্য শিকার অনুষ্ঠিত হচ্ছে।
আপনি এখানে খারান, আপনি ঘুরি ঘুরি খারান, লাভ নাই তো।
দেখুন,
একদিকে তেলে একদিকে কেচিং হয়ে যাবো, শেষ। বান খোলেন আপনি, এদিকে আহেন, এদিকে আহেন।
মাছটিকে শিকারি ভাই আপ্রাণ চেষ্টা করছেন
ভাইয়া ভাইয়া
তার নিজের নিয়ন্ত্রণে আনার জন্য। দেখা যাক, নেটিংয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। মাছটি একটি বিশাল আকৃতির হবে।
সারাই খেলবে ওয়ান খালি।
দিয়ে না, পাশে আসুক না,
আরে বড় আছে, বিগ সাইজ।
মাশাআল্লাহ, চমৎকার সাইজের কাতল মাছ।
বাড়ি দিলে তো মাছ কাছে আসবো না রে ভাই, ভয় পেয়ে যাবো গা।
নিচে যাতে না ঢুকে।
রুই,
পাতল নাকি পাঙ্গা? পাঙ্গা।
কাতল, কাতল, সুন্দর সাইজের কাতল।
কাতল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল।
নেট হয়ে গেল।
সুন্দর সাইজের একটি কাতল মাছ, একটা বিশাল সাইজের কাতল মাছ, বিশাল আকৃতির, সুন্দর সাইজ, চমৎকার।
এই তাই ভাই পিছে যাইবো ভাই, পিছে যাইবো ভাই। প্লাসটা কও, প্লাসটা। খুব সুন্দর।